ঘনবসতিপূর্ণ ঢাকাকে বাইরে নেওয়ার লক্ষ্য নিয়ে ২০০৮ সালে দেশের আবাসন খাতে যাত্রা শুরু করে Angan Developments Limited. দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান সালমা গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান এটি। গ্রাহকের চাহিদা মেনে আধুনিক ও মানসম্পন্ন অ্যাপার্টমেন্ট তৈরি করে যাচ্ছে কোম্পানিটি। প্রযুক্তিগত পরিবর্তনের সাথে ক্রমাগত অভিযোজন ও মান উন্নয়ন করে অঙ্গন দেশের আবাসন খাতে একটি শক্তিশালী অবস্থানে পৌঁছেছে। গেল দেড় দশকে রাজধানীর বিভিন্ন এলাকায় অসংখ্য আবাসন প্রকল্প শেষ করেছে Angan Developments. এর মধ্যে উল্লেখযোগ্য হল ইন্দিরা রোডে অঙ্গন প্যারাডিসো, উত্তরায় অঙ্গন সেরেনিটি, ফ্লোরেলা ও নর্থ ভিউ, বারিধারা ডিপ্লোম্যাটিক জোনে অঙ্গন ক্রিস্টাল ব্রিজ, মিরপুরে অঙ্গন ফিয়েরা ভিস্তা, কাকরাইলে অঙ্গন খুলনা ট্রেড স্কোয়ার ও মগবাজারে অঙ্গন আভান্তি, জাহান ও ক্যাসাবিয়াঙ্কা। বর্তমানে অঙ্গন ডেভেলপমেন্টসের ১০টি প্রকল্প চলমান রয়েছে। এগুলো হল বনানী ডিওএইচএসএ অঙ্গন সিগনেচার, শ্যামলীতে অঙ্গন অ্যালিসা, জিগাতলায় অঙ্গন ব্লসম পার্ক, বসুন্ধরা আবাসিক এলাকায় অঙ্গন রয়্যাল এনক্লেভ, হার্মিটেজ ও ট্রাইকুয়েট্রা, গুলশান লেক ড্রাইভ রোডে অঙ্গন অ্যাকুয়া ফ্রন্ট এবং উত্তরায় অঙ্গন ইভা ভিস্তা ও ট্রাঙ্কুয়েল সলিটিউড। একই সাথে বনানী, গুলশান, উত্তরা, মিরপুর সহ রাজধানীর আরও ৫টি গুরুত্বপূর্ণ লোকেশনে আবাসন প্রকল্প এবং কাকরাইলে বহুতল বিশিষ্ট বাণিজ্যিক ভবন নিয়ে শীঘ্রই কাজ শুরু করতে যাচ্ছে কোম্পানিটি। অঙ্গনের নির্মাণ ও প্রকল্প প্রধান জানান, আবাসন প্রকল্প বাস্তবায়নে গ্রাহকের চাহিদা ও সন্তুষ্টি তাদের প্রধান বিবেচ্য বিষয়। সেজন্য দেশসেরা স্থপতি ও দক্ষ কারিগরদের মিশেল ঘটেছে এইসব প্রকল্পে। ব্যবহার করা হয় সেরা মানের নির্মাণ সামগ্রী।
আমরা যখন কোনো প্রজেক্ট অ্যাকোয়ার করি বা লঞ্চ করার আগে আমরা কয়েকটা জিনিস নিয়ে স্পেশালি ফোকাস থাকি, লাইক ওই জোনের বা ওই প্রক্সিমেটরিতে যারা আমাদের প্রসপেক্টিভ বায়ার হবে তাদের ডিমান্ড এবং তাদের কিছু রিকোয়ারমেন্ট মাথায় নিয়ে আমরা আমাদের প্ল্যানিং এবং ডিজাইনগুলো করে থাকি। দেন কনস্ট্রাকশন ফেজে আমরা যখন কাজ করি, আমাদের ক্লায়েন্টদের যে ক্লায়েন্টের কাছে আমাদের কাছে যে প্রমিস থাকে অন টাইম হ্যান্ডওভার এবং সিলেকশন অফ রাইট ম্যাটেরিয়ালস, তো এই জন্য আমাদের একটা এক্সপেরিয়েন্স কিউসি টিম কাজ করে সবসময়। At the end of the day আমরা একটা কোয়ালিটি প্রোডাক্ট আমাদের ক্লায়েন্টদেরকে অন টাইমে হ্যান্ডওভার করতে পারি।
স্বাধীনভাবে কাজ করতে পারায় অঙ্গনের সঙ্গে কাজ করেও আনন্দ পান দেশ সেরা স্থপতিরা। তাদেরই একজন স্থপতি মুস্তাফা খালিদ পলাশ। তিনি জানান, অঙ্গন ডেভেলপমেন্টসের কর্পোরেট অফিসটি তারই নকশায় গড়া। সততা নিয়ে কাজ করায় কোম্পানির সঙ্গে কাজ করছেন দীর্ঘদিন।
আমরা ওনাদের রেসিডেন্সিয়াল প্রজেক্ট করছি, কমার্শিয়াল প্রজেক্ট করছি, যেগুলো আসছে এবং যেগুলো ওনাদের সিগনেচার প্রজেক্টটা যদি বলি, সিগনেচার প্রজেক্টগুলো ওনারা আমাদেরকে দিয়েই করাচ্ছেন। একটা প্রতিষ্ঠানের কিভাবে চলবে না চলবে, সেটা কতটা সততার সাথে চলবে, সেটার উপর ডিপেন্ড করে স্থাপত্য কতটা উৎকর্ষিত হবে। তো সেইখানে আমি দেখেছি যে ওনাদের এই সততাটা আছে, ওনারা কোনো কিছুতেই কর্নার কাট করতে চান না। এবং এক সময় আমরা দেখেছি শুরু হয় এরকমভাবেই, কিন্তু পরে গিয়ে এই কর্নার কাট শুরু হয় এবং তখন হয়তো আমার আর কাজ করার সুযোগ হয় না। কিন্তু আমি মনে করি যে অঙ্গন একটা প্রতিষ্ঠিত কংগ্লোমারেট থেকে এসছে এবং এটা মালিকের মাইন্ডসেটের উপর ডিপেন্ড করে।
কোম্পানির শীর্ষ কর্মকর্তারা বলেন, দীর্ঘ দেড় দশকের পথচলায় শুধু স্কোয়ার ফিটে বন্দী থাকতে চায়নি অঙ্গন, বরং প্রতি স্কোয়ার ফিটে গ্রাহকের স্বস্তি ও আনন্দকে প্রাধান্য দিয়েছে প্রতিষ্ঠানটি। প্রাধান্য দিয়েছে প্রকৃতি ও পরিবেশকেও।
আমরা আসলে রিয়েল এস্টেটে যখন একটা অ্যাপার্টমেন্ট বা একটা প্রপার্টি বিক্রি করি, নর্মালি মেজারিং ইউনিটটা থাকে স্কোয়ার ফিট, এবং ক্রেতারাও ওই শব্দটার সাথে খুব পরিচিত যে স্কোয়ার ফিট কত। তো এই টার্মটা খুব কমন হয়ে গেছে। তো অঙ্গনে আমরা বলছি যে more happiness per square feet. হ্যাপিনেসটা আসলে ইনট্যাঞ্জিবল, এটা অদৃশ্যমান। হ্যাপিনেসটা হলো যে এই প্রপার্টি বিক্রি করতে যে সুযোগ সুবিধা প্লাস যে সার্ভিসটা আমরা দেব এবং আফটার সেল সার্ভিস, যেটা একটা ক্লায়েন্টকে আরও অনেক বেশি হ্যাপিনেস দেয় বা সুখ দেয়। আমরা আফটার সেল সার্ভিস থেকে আরম্ভ করে সব কিছুকেই মেজারিং ইউনিটে বলতেছি যে more happiness per square feet. অর্থাৎ উনি ওই স্কোয়ার ফিটে শুধু ইট বালু কাঠ সিমেন্টের দাম দিচ্ছেন না, উনি এর বাইরে আরও অনেক সার্ভিস, অনেক কিছুর জন্য উনি পে করতেছেন, এবং আমরা অঙ্গন সেই কমিটমেন্টটা করি এবং সেই জিনিসটাকে আমরা প্রোভাইড করি।
আগামীতে দেশের আবাসন খাতে নির্মাণের ধারণা ও পরিষেবায় নতুন মাত্রা যোগ করতে চায় অঙ্গন ডেভেলপমেন্টস। হতে চায় দেশের অন্যতম সেরা আবাসন ব্র্যান্ড।